আপনি কি অল্প পুঁজি নিয়ে বাসায় বসে ব্যবসা করার কথা চিন্তা করতেছেন? আপনি কি এখনো ভাবতেছেন কোন জায়গায় ভালো প্রোডাক্ট পাওয়া যাবে অল্প দামের মধ্যে? আপনি কি এখনো চিন্তিত আছেন কোথা থেকে শুরু করবেন? তবে আমি বলবো আপনার সমস্ত সমস্যার একটাই সলিউশন, হাসিব পারফেক্ট ফ্যাশন। এখানে আপনি আসলে আমাদের সাথে কাজ করলে সর্ব ধরনের কালেকশন পেয়ে যাবেন একটা ছাদের নিচে একটা শোরুমে। বাটিক, প্রিন্ট, বুটিক, জমজম, কারিজমা, সব ধরনের প্রোডাক্ট। বর্তমানে আপনার একটা শোরুম চালাতে, আপনার একটা বিজনেস পরিচালনা করতে যত ধরনের আইটেম আছে সর্ব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মানের তুলনায় দামটা অনেক বেশি রিজনেবল একটা প্রাইস আমরা ডিক্লেয়ার করে থাকি, যার জন্য আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি 12 মাস ব্যবসা করতে পারবেন। কোনো রকম সিজনাল ব্যবসায়ী হবেন না, কোনো রকম সিজনাল ব্যবসায়ী হিসেবে নিজেকে কখনো গড়ে তুলবেন না। সবসময় চেষ্টা করবেন 12 মাস যেন একচেটিয়া ব্যবসা করতে পারেন, সেই ধরনের নিজের মন মানসিকতাকে প্রস্তুত করতে। তো যাই হোক, আজকের ভিডিওটা থাকছে আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানের স্পেশাল একটা quality, Hasib perfect fashion, Zamzam Swiss cotton, Bin Hamid Bin Rashid. দেখেন এত সুন্দর সুন্দর কারিজমা, এত সুন্দর সুন্দর জমজমের ডিজাইন, সব কিন্তু হিট লিস্টেড কালেকশন থাকবে আজকের ভিডিওতে আপনাদের জন্য, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর সুপার ডুপার হিট এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাশাআল্লাহ। অসাধারণ, এক কথায় অসাধারণ, ফার্স্ট ক্লাস এ গ্রেড কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের লোগো দেওয়া থাকবে Hasib perfect fashion, Zamzam Swiss lawn. দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা হচ্ছে দেখার মতো একটা দোপাট্টা। আমরা সব সময় চেষ্টা করি এমন কিছু কালেকশন আপনাদের মাঝে দিতে যে প্রোডাক্টগুলো সব সময় ইনশাল্লাহ আপনারা সেল করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই চমৎকার যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন আমরা সব সময় মার্কেটে প্রচলিত যে ডিজাইনগুলো আছে, মার্কেট হিট লিস্টের যে ডিজাইনগুলো আছে, সেই ডিজাইনগুলো আপনাদের জন্য করার চেষ্টা করি। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো। আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্টটা হাতে না পেলে আপনি বুঝতে পারবেন না যে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ আপনাদেরকে কিরকম প্রোডাক্ট কতটা রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ। আমার যদি সম্ভব হতো আমি প্রাইসটা বলে দিতাম, হ্যাঁ আমি আমার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিক্লেয়ার করে দিতাম যে ভাই এটা এত, এটা এত, এটা এত। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক বেশি অ্যাট্রাকটিভ, অনেক বেশি আকর্ষণীয়, ঠিক আছে? সময়ের সাথে সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশন সারা কোয়ালিটিটা আপনাদের জন্য প্রোভাইড করে থাকে। সুতরাং ভাইয়েরা আমার, বোনেরা আমার, সময় নষ্ট করবেন না, ঠিক আছে? সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান, সময়ের সঠিক মূল্য দেওয়ার চেষ্টা করেন। দেখেন এত সুন্দর সুন্দর সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আর কেন এদিক সেদিক ঘোরাফেরা, চলে আসুন সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, হ্যাঁ, ভুলতাগাউসে থেকে শেখেরচর বাবুরহাটের আগে ভুলতাগাউসে থেকে সামান্য একটু সামনে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের মধ্যে থাকবে। দেখেন এত সুন্দর স্মার্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অসাধারণ একটা ড্রেস, মাল্টিপল কালার কম্বিনেশন এবং এক্সট্রা ইউনিক প্রিমিয়াম একটা কোয়ালিটি। দেখেন এত সুন্দর সুন্দর ব্লকবাস্টার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, দোপাট্টাটা তো কোনো কথাই নাই, অসাধারণ একটা দোপাট্টা। এই সেম ডিজাইনের মধ্যে দুইটা সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ? দেখেন এই ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা সুন্দর সুন্দর কালার আছে। একটা হচ্ছে অরেঞ্জ কালার, যে কালারটা আমি করলাম, এবং এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, একেবারে লাক্সারিয়াস একটা কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ প্রিয় ভাইয়েরা বোনেরা আমার, কেউ দেরি করা যাবে না, হ্যাঁ, যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে অসাধারণ। দেখেন মানে দেখলে প্রোডাক্ট দেখলে মনটা ভরে যাবে, আপনি প্রোডাক্ট বিক্রি করে একটা শান্তি পাবেন, ঠিক আছে? আপনার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আসবে যে ভাই আলহামদুলিল্লাহ ঠিক আছে, সব দিক দিয়ে একদম পারফেক্ট। ভাই হাসিব পারফেক্ট ফ্যাশন শুধু নামে পারফেক্ট না, হাসিব পারফেক্ট ফ্যাশন তার কোয়ালিটিতে পারফেক্ট, হাসিব পারফেক্ট ফ্যাশন তার কালেকশনে পারফেক্ট, হাসিব পারফেক্ট ফ্যাশন তার কথায় পারফেক্ট, ঠিক আছে? ভাই ব্যবসার মূল মন্ত্র হচ্ছে হ্যাঁ সততা এবং কমিটমেন্ট। আপনার সৎভাবে থাকতে হবে এবং কথা এবং কাজের মিল রাখতে হবে, কমিটমেন্ট ঠিক থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি ব্যবসা করে অগ্রসর হতে পারবেন। দেখেন আমি যে যদি বি গ্রেড প্রোডাক্টকে এ গ্রেড বলে প্রচলন করি সেটা আমি করতে পারবো, কিন্তু আমার ব্যবসাটা অগ্রসর হবে না। যেটা এ গ্রেড সেটা এ গ্রেডই থাকবে, যেটা বি গ্রেড সেটা বি গ্রেডই থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর, দেখেন এটা হচ্ছে কারিজমা, দেখেন এটা হচ্ছে ভিআইপি জমজম লাক্সারি লোন, এটা হচ্ছে কারিজমা। এরকম যে ডিজাইনটা যেই ব্র্যান্ডের থাকে আমি কিন্তু সেই ডিজাইন সেই ব্র্যান্ডের বলে দেই। আমি কারিজমাটা জমজম বলে সেল করতে পারবো না, আর জমজমকে কারিজমা বলে সেল করতে পারবেন না। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন মাথা নষ্ট করে দেওয়ার মতো এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে এ যুগের শ্রেষ্ঠ, বর্তমান সময়ে সবচেয়ে বেশি ডিমান্ডিং চাহিদা সম্মত যে ডিজাইনগুলো আছে, যে কালেকশনগুলো আছে, সেই কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর এ ক্লাস, মানে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ক্লাসিক্যাল প্রোডাক্ট, এগুলো ইনশাল্লাহ সিগনেচার প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আপনি একেবারে স্বস্তির সাথে সেল করতে পারবেন। যেই পরিমাণ গরম পড়ছে, গরমের একটা আরামদায়ক একটা এক্সক্লুসিভ একটা ভাব আসবে আপনার মধ্যে গরমের মধ্যে, এবং লুকটাও আপনার অথেন্টিক একটা লুক হবে এই প্রোডাক্ট যখন আপনি ব্যবহার করবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর, আমার কিছু বোনেরা আছে যারা নিজেরাই টেলার্স, এই প্রোডাক্টগুলো এত সুন্দর করে তৈরি করে তারপরে ডলের মধ্যে করে ছবি তোলে, মানে আমি নিজেই বিশ্বাস করতে পারি না যে এই প্রোডাক্টটা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন নিজে প্রস্তুত করছি, এটার প্রস্তুতকারক আমি, আমার নিজেরই বিশ্বাস হয় না এত সুন্দর এই প্রোডাক্টগুলো রেডি করার পরে মাশাআল্লাহ। দেখেন excellent quality, excellent quality, 100% premium প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সময় উপযোগী, যোগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা সবসময় প্রচেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি প্রাইস, কোয়ালিটি সম্পন্ন কালেকশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার কালেকশন, প্রত্যেকটা ডিজাইন থাকবে 100% এক্সক্লুসিভ, 100% প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ দেরি করা যাবে না বোনেরা আমার, ভাইয়েরা আমার, যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখেন লতা পাতার মধ্যে এত সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটার এত বেশি চাহিদা, এত বেশি পরিমাণে চাহিদা, একেবারে বলা বাহুল্য। দেখেন এত বেশি এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা দেখেন একেবারে মনোমুগ্ধকর একটা প্রোডাক্ট, ঠিক আছে? 100% এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, আমি বলবো ভাই 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের কোনো প্রোডাক্ট এমন ব্যক্তি নাই যে কারো পছন্দ হবে না, এমন কেউ নাই যে বলবে যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগে নাই। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এ ক্লাস এবং সিগনেচার প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, ভাই অনেকে অনেক ভিডিওতে মহান বিবৃতি দেয়, একেবারে উদ্যোক্তার মানে জন্মদাতা, সেই হচ্ছে জন্মগতভাবে উদ্যোক্তা, এমন ভাবে ভিডিও করে অনেকে আছে যে ইমোশনাল হয়ে প্রোডাক্ট কিনে ফেলেন। ভাই ইমোশনের দিন শেষ, হাসিব পারফেক্ট ফ্যাশনের জমজমের বাংলাদেশ। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব প্রোডাক্ট কিন্তু আমরাই দিচ্ছি, ঠিক আছে? একেবারে বেস্ট কোয়ালিটিটা ফ্যাক্টরি প্রাইস, ঠিক আছে? একেবারে ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে এ ক্লাস কোয়ালিটির মধ্যে মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, একেবারে ফ্যাশনেবল এই ড্রেস, ইউনিক ক্যাটাগরি সম্পন্ন এই ড্রেস, 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ বোনেরা আমার, ভাইরা আমার, যত দ্রুত সম্ভব হবে অর্ডারটা ক্যাচ করে নিতে হবে, ঠিক আছে? এই ধরনের প্রোডাক্ট কিন্তু সবসময় পাবেন না, এই ধরনের সিগনেচার প্রোডাক্ট আপনি সবসময় পাবেন না, হ্যাঁ? সবসময় এগুলো স্টকে আসেও না, হ্যাঁ? এই ধরনের কালেকশন আমরা এভেলেবল রাখতেও পারি না, আসার সাথে সাথে নেওয়া যায়। বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি দিয়ে থাকি। সুতরাং যারা হচ্ছে আমাদের এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে আগ্রহী আছেন, আমাদের সাথে ব্যবসা করতে আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব ফাইনাল প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। ভাই কালার টাচ দেখেন না, কত সুন্দর কালার দেখেন, একেবারে স্মুথি প্রোডাক্ট, ঠিক আছে? একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যোগের সাথে প্রচলিত সর্বোচ্চ মানসম্মত সেরা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো কিন্তু সব একেবারে মার্কেট কাঁপানো ড্রেস। প্রত্যেকটা ড্রেস যা দেখাইলাম প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে মার্কেট কাঁপানো ড্রেস। দেখেন এগুলো অনেক বেশি ফ্যাশনেবল এবং অনেক বেশি ইউনিক প্যাটার্নের মধ্যে হলেও এগুলো কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণ ভাইব আছে, হ্যাঁ? এই প্রোডাক্টের একটা ভাইব আছে মার্কেটের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট হলেও স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এই ধরনের সিগনেচার প্রোডাক্টের কোনো তুলনা নাই, ঠিক আছে? এই প্রোডাক্টের সাথে আপনি কারো কোনো প্রোডাক্টকে আপনি তুলনা দিয়ে পারবেন না। তা ইনশাআল্লাহ চেষ্টা করবেন এই ধরনের প্রোডাক্টগুলো দেখার সাথে সাথে নিয়ে নিতে। যত দ্রুত সম্ভব হয় চলে আসুন আমাদের শোরুম ভিজিট করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। আর যদি আসতে না পারেন তাহলে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে অন the স্পটে বসে হাজার হাজার পিস প্রোডাক্ট আছে। দেখেন আমার পিছনে, আমার সামনে, আমার উপরে, আমার সাইডে, আমার চতুর সাইডে হাজার হাজার পিস প্রোডাক্ট আছে। তো আপনি এখান থেকে আপনার ব্যবসা করার উদ্দেশ্য হলো সর্বনিম্ন 10টা প্রোডাক্ট নিয়ে জাস্ট ট্রাই করেন। ভাই আপনি 10 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসায়ী হয়ে যাইতে পারবেন না, আপনি 10 পিস প্রোডাক্ট নিয়ে নিজেকে যাচাই বাছাই করতে পারবেন যে আপনার দ্বারাও সম্ভব হয় কিনা। ভাই আমি এখনো কিন্তু কলেজে পড়ার মতন একটা বয়স আমার, ঠিক আছে? এই বয়সে আলহামদুলিল্লাহ আমি এত কিছু করতে পারলে, আল্লাহ আমারে যদি এত কিছু দিতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন। বয়স ডাজ not matter, ঠিক আছে? এটা কোনো ব্যাপারই না।
আপনার কি ভাই যে ঠাকুরগাঁও যে 200-150 টাকা ভাড়া বা 200 টাকা, এর মধ্যে কি আপনি মাল রিসিভ করতে পারেন নাই নাকি?
আপনি যে কোনো বয়সে থাকেন না কেন, যে কোনো মাধ্যমে থাকেন না কেন, আপনি পারবেন ইনশাল্লাহ। আপনার কনফিডেন্স লেভেলটা হাই থাকতে হবে। ব্যবসা করার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনার কনফিডেন্স লেভেল থাকতে হবে হাই, নিজের প্রতি ফুল কনফিডেন্স থাকতে হবে, ইনশাল্লাহ আমি পারবো। আল্লাহ তাআলা আপনার সহায় হবেন। চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে, সফলতা আল্লাহ তাআলা দিবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।